এই তো মাত্র কয়েকদিন আগে ভারত থেকে রাতারাতি নেমে আসা ভয়াবহ বন্যার পানিতে দেশে স্মরণকালের সবথেকে ভয়াবহতম বন্যা পরিস্থিতি দেখা দিয়েছিল। ভয়াবহ ওই বন্যায় তলিয়ে গিয়েছিল ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম সহ অন্তত এগারোটি জেলা। ক্ষতিগ্রস্ত হয়েছিল অর্ধ কোটিরও বেশি মানুষ। ওই বন্যার রেশ কাটতে না কাটতেই নতুন করে আরও একটি বন্যার আশঙ্কা করা হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, চলতি মাসের শেষের দিকে সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রামের পাশাপাশি আকস্মিক বন্যার কবলে পড়তে পারে দেশের উত্তরাঞ্চল। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মাসের দশ থেকে পনেরো দিনের মধ্যে বন্যার আশঙ্কা না থাকলেও সেপ্টেম্বরের শেষের দিকে আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে। সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম অঞ্চলের পাশাপাশি এই বন্যা গ্রাস করতে পারে উত্তরাঞ্চলকে। এর মধ্যে অন্যতম লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, নওগাঁ ও দিনাজপুর জেলা। তবে এবারের বন্যাটি একেবারে স্বল্পমেয়াদী হতে পারে বলে জানা গেছে আবহাওয়া অধিদপ্তর সূত্রে।